না, আজ কোনো কথা নয়। আসুন আজ নির্বাক হয়ে শুধু প্রকৃতির এক প্রাণঢালা, অপার, অদ্ভুত, অপরূপ সুন্দরকে দুই চোখ ভরে দেখি।
এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছে নামি।
এই স্বর্গীয় সৌন্দর্য অটুট থাকুক, সদা সুন্দর থাকুক। এ যেন কখনোই কোনোভাবে অসুন্দর না হয়, ভয়ে কবলিত না হয়, কুশ্রী না হয়, বারুদের গন্ধে বিষাক্ত না হয়, রক্তস্নাত না হয়। এই হোক আমাদের আন্তরিক চাওয়া।